ফৌজদারি মামলার ক্ষেত্রে quash বা কোয়াশমেন্ট নামক অভিব্যক্তিটি শুনেছেন কম বেশি অনেকেই, কিন্তু এই quash বলতে ঠিক কি বোঝায় এবং কোন আইনের কোন বিধান মোতাবেক ফৌজদারি মামলা quash করা হয় সে সম্পর্কে জানেন না অনেকেই। এই বিষয়টি উপলব্ধি করে আমরা নির্মাণ করেছি কোয়াশমেন্ট বিষয়ক এই এপিসোডটি। আমরা আশা করি এপিসোডটি দেখার পর সংশ্লিষ্ট সকলেই এই বিষয়ে পেয়ে যাবেন পরিষ্কার ধারণা। আর এমন ধারণা পেতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
আমরা শুরুতেই জানিয়ে রাখছি যে 1898 সালের কোড অফ ক্রিমিনাল প্রসিজিওরে quash বা কোয়াশমেন্ট শব্দটির উল্লেখ নেই। সঙ্গত কারণেই কোডটিতে দেওয়া হয়নি এই শব্দটির সংজ্ঞাও। সুতরাং শব্দটির অর্থ ও প্রয়োগ সম্পর্কে জানতে হলে আমাদেরকে দেখতে হবে ব্যুৎপত্তিগতভাবে শব্দটি ঠিক কোন অর্থে ব্যবহৃত হয়েছে সেই বিষয়টি। ইংরেজি quash ক্রিয়া শব্দটির একাধিক অর্থ থাকলেও আইনি পরিভাষায় প্রচলিত quash শব্দটির উৎপত্তি হয়েছে অ্যাংলো ফ্রেঞ্চ শব্দ কেসে বা কোয়েজার এবং ল্যাটিন কেসেস শব্দ থেকে, যেগুলোর সবকটিরই অর্থ হচ্ছে to annul or to void, তথা রদ বা বাতিল করা। অর্থাৎ আইনগত প্রক্রিয়ায় কোনো আইনি কার্যক্রমকে রদ বা বাতিল করাই হচ্ছে quash শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ। আর এই ব্যুৎপত্তিগত অর্থ থেকেই ফৌজদারি মামলা বাতিল করা সংক্রান্তে আইন অঙ্গনে প্রচলিত হয়েছে quash বা কোয়াশমেন্ট নামক অভিব্যক্তিটি। বর্তমানে অধস্তন আদালত বা ট্রাইব্যুনালের কোনো রায় বা আদেশ অথবা বিচারাধীন ফৌজদারি মামলার বিচার কার্যক্রম, এমনকি প্রারম্ভিক পর্যায়ে কোনো ফৌজদারি মামলাকে বাতিল করা বা অবৈধ ঘোষণা করা বা রদরহিত করা অর্থে ব্যবহৃত হয় এই quash বা কোয়াশমেন্ট অভিব্যক্তিটি।
এখন আমরা দেখব কোনো মামলা বা কার্যক্রম রদ বা বাতিল বিষয়ক quash বা কোয়াশমেন্ট অভিব্যক্তিটিকে 1898 সালের কোড অফ ক্রিমিনাল প্রসিডিউরের কোন ধারায় এবং কিভাবে স্থান দেওয়া হয়েছে সেই সম্পর্কে।
1898 সালের ক্রিমিনাল প্রসিডিউর কোড বা সিআরপিসির 561A ধারায় সেভ বা সংরক্ষণ করা হয়েছে হাইকোর্ট বিভাগের ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা, যেখানে saving of inherent power of High Court division শিরোনামে বলা হয়েছে, Nothing in this code shall be deemed to limit or affect the inherent power of the High Court Division to make such orders as may be necessary to give effect to any order under this code, or to prevent abuse of the process of any court, or otherwise to secure the ends of justice. অর্থাৎ এই কোডের অধীন কোনো আদেশ কার্যকর করার জন্য অথবা কোনো আদালতের প্রক্রিয়ার অপব্যবহার রোধ করার জন্য কিংবা অন্যথা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যা প্রয়োজনীয় হতে পারে তদ্রূপ আদেশাদি প্রদানের ক্ষেত্রে এই কোডের কোনো কিছুই হাইকোর্ট বিভাগের অন্তর্নিহিত ক্ষমতাকে সীমিত বা প্রভাবিত করবে বলে গণ্য হবে না।
অর্থাৎ তিনটি সুনির্দিষ্ট উদ্দেশ্যে হাইকোর্ট বিভাগ তার ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারবে, যেখানে সিআরপিসির কোনো বিধান দ্বারা এই ক্ষমতাটি সংকুচিত বা প্রভাবিত হবে না। প্রথমত, to give effect to any order under this code, অর্থাৎ এই কোডের অধীন কোনো আদেশ কার্যকর করার জন্য। দ্বিতীয়ত, to prevent abuse of process of any court, অর্থাৎ কোনো আদালতের প্রক্রিয়ার অপব্যবহার রোধ করার জন্য। এবং তৃতীয়ত, otherwise to secure the ends of justice, অর্থাৎ অন্যথা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য।
ধারাটি খেয়াল করে দেখুন, ধারাটিতে হাইকোর্ট বিভাগ কর্তৃক তার ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগের তিনটি উদ্দেশ্যের কথা বলা হলেও ধারাটিতে কিন্তু প্রদান করা হয়নি ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতাটির সংজ্ঞা কিংবা ব্যাখ্যা। যাই হোক, আবিধানিকভাবে ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা বলতে এমন ক্ষমতাকে বোঝায় যা কোনো আইনানুগ চুক্তি বা দলিল কিংবা আইনে এক্সপ্লিসিটলি বা স্পষ্টভাবে উল্লেখিত থাকে না, কিন্তু স্মুথ ফাংশনিং বা স্বচ্ছন্দ কার্যকারিতার জন্য এই ক্ষমতাটি এরূপ চুক্তি বা দলিল কিংবা আইনে ইমপ্লাইড বা নিহিত থাকে। যেমন বাংলাদেশের সংবিধান এবং criminal procedure code high court বিভাগকে কতেক ক্ষমতা এক্সপ্লিসিটলি বা স্পষ্টভাবে প্রদান করেছে। তবে হাইকোর্ট বিভাগকে এমন এক্সপ্লিসিটলি বা স্পষ্টভাবে ক্ষমতা প্রদান না করা সত্ত্বেও হাইকোর্ট বিভাগ কতিপয় ক্ষেত্রে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য তার প্রতিষ্ঠার সাথে সাথেই তার উপর সহজাতভাবে নিহিত একটি ব্যতিক্রমী ক্ষমতা প্রয়োগ করতে পারে, যে ক্ষমতাটিকে বলা হয় হাইকোর্ট বিভাগের ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা।
তার মানে হচ্ছে ক্রিমিনাল প্রসিডিউর কোড বা সিআরপিসিতে হাইকোর্ট বিভাগকে যে ক্ষমতাগুলো এক্সপ্লিসিটলি বা স্পষ্টভাবে প্রদান করা হয়েছে, সেই ক্ষমতাগুলো হাইকোর্ট বিভাগ তদানুযায়ী প্রয়োগ করতে পারে তো বটেই, অধিকন্তু কতিপয় ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ তার ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারে। তবে হাইকোর্ট বিভাগের এই ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা কিন্তু আনবার্ড বা অবারিত নয়। অর্থাৎ হাইকোর্ট বিভাগ নিজের খেয়াল খুশি মতো যা ইচ্ছা তাই করতে পারে না।
ঠিক এই কারণেই কোন কোন উদ্দেশ্যে হাইকোর্ট বিভাগ তার ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারবে সেটিকে সুনির্দিষ্ট করত এই আনবার্ড ইনহেরেন্ট পাওয়ার বা অবারিত অন্তর্নিহিত ক্ষমতাটিকে একটি লাগাম পরানো হয়েছে সিআরপিসির 561A ধারায়, যেখানে বলা হয়েছে হাইকোর্ট বিভাগ কেবল তিনটি উদ্দেশ্যে এই ক্ষমতাটি প্রয়োগ করতে পারবে, আর অন্যান্য ক্ষেত্রে হাইকোর্ট বিভাগকে চলতে হবে এক্সপ্লিসিটলি বা স্পষ্টভাবে প্রদত্ত ক্ষমতা মোতাবেকই। উদাহরণস্বরূপ, দেওয়ানি আদালতে জাল দলিল দাখিলের অভিযোগে কারও বিরুদ্ধে পেনাল কোডের 465, 467 ও 471 ধারায় ম্যাজিস্ট্রেট কোর্টে একটি কমপ্লেইন্ট বা অভিযোগ দায়ের করা হল এবং অভিযোগটির ভিত্তিতে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট অপরাধগুলো কগনিজেন্স বা আমলে গ্রহণ করত বিচারের অভিমুখে অগ্রসর হলেন। কিন্তু এরূপ অপরাধ তথা কোনো আদালতে জাল দলিল দাখিলের অপরাধ কগনিজেন্স বা আমলে নেওয়ার ক্ষেত্রে সিআরপিসির 195(1)(c) ধারায় একটি লিগ্যাল বার বা আইনগত প্রতিবন্ধকতা আরোপ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আদালতের কার্যক্রমে জাল দলিল দাখিল করা হয়েছে মর্মে অভিযোগ করা হয়েছে, সেই আদালতের লিখিত অভিযোগ ব্যতীত ম্যাজিস্ট্রেট এমন অপরাধ কগনিজেন্স বা আমলে নিতে পারবেন না। অর্থাৎ কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে এরূপ অপরাধের অভিযোগ করতে পারবে না।
পরিষ্কারভাবেই দেখা যায় ম্যাজিস্ট্রেটের এরূপ কগনিজেন্স বা আমল গ্রহণ abuse of the process of court তথা আদালতের প্রক্রিয়ার অপব্যবহার। এরূপ ক্ষেত্রে উক্ত ফৌজদারি মামলাটিকে সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়ার ক্ষমতা এক্সপ্লিসিটলি বা স্পষ্টভাবে হাইকোর্ট বিভাগকে প্রদান করা হয়নি। তৎসত্ত্বেও হাইকোর্ট বিভাগ to prevent abuse of the process of court তথা আদালতের প্রক্রিয়ার অপব্যবহার রোধ করার জন্য 561A ধারায় সংরক্ষিত ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করত সম্পূর্ণ মামলাটিকে quash বা বাতিল করে দিতে পারে।
একইভাবে একটি ফৌজদারি মামলায় একজন আসামির বিরুদ্ধে ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট বা অপরাধজনক বিশ্বাসভঙ্গের অভিযোগে পেনাল কোডের 406 ধারায় চার্জ গঠন করা হল। অভিযোগ কিংবা অভিযোগের সাথে অন্য যে সকল প্রাথমিক সাক্ষ্য প্রমাণাদি নথিতে সংযুক্ত রয়েছে সেগুলোকে আক্ষরিকভাবে সত্য বা প্রমাণিত বলে ধরে নেওয়া হলেও তদ্বারা পেনাল কোডের 406 ধারার অপরাধ কনস্টিটিউট বা গঠিত হয় না। ফলত আসামির বিরুদ্ধে গঠিত চার্জ বা প্রক্রিয়াটি পরিষ্কারভাবেই abuse of the process of court তথা আদালতের প্রক্রিয়ার অপব্যবহার হিসেবে সাব্যস্ত হবে।
এই ক্ষেত্রেও হাইকোর্ট বিভাগ 561 এ ধারায় সংরক্ষিত ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা বলে হাইকোর্ট বিভাগ to prevent abuse of the process of court তথা আদালতের প্রক্রিয়ার অপব্যবহার রোধ করার জন্য মামলাটির কার্যক্রম quash বা বাতিল করে দিতে পারে।
ঠিক একইভাবে কোনো ফৌজদারি আদালত বা ট্রাইব্যুনাল কাউকে বেআইনিভাবে দোষী সাব্যস্ত করত দণ্ডিত করলে 561 এ ধারায় সংরক্ষিত ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা বলে হাইকোর্ট বিভাগ আদালতের প্রক্রিয়ার অপব্যবহার রোধকল্পে কিংবা অন্যথা ন্যায় বিচার নিশ্চিত করার জন্য এরূপ দণ্ডাদেশ সহ মামলাটির সম্পূর্ণ কার্যক্রমটিকে quash বা বাতিল করে দিতে পারে।
তার মানে হচ্ছে ক্রিমিনাল প্রসিডিউর কোড বা সিআরপিসির অন্য কোনো ধারা বা বিধানে হাইকোর্ট বিভাগকে কোনো ফৌজদারি মামলা বা কার্যক্রম quash বা বাতিল করার ক্ষমতা প্রদান না করলেও কোডটির 561 এ ধারায় সংরক্ষিত ইনহারেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করত হাইকোর্ট বিভাগ মোট তিনটি ক্ষেত্রে কোনো মামলা বা কার্যক্রম quash বা বাতিল করে দিতে পারে।
তবে উল্লেখ্য যে 561 এ ধারায় সংরক্ষিত হাইকোর্ট বিভাগের এই ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতাটি কোনো বিধান নয়, বরং এটি একটি ব্যতিক্রম মাত্র। সঙ্গত কারণে হরহামেশা নয়, বরং খুবই বিরল ক্ষেত্রে ক্ষমতাটি প্রয়োগ করা হয়। এই বিষয়ে Rakib Elias Rakibur Rahman versus State মামলায় বলা হয়েছে, The power under Section 561A of the Code must be exercised very sparingly, with circumspection and in rarest of the rare cases. Exercise of inherent power under Section 561A is not rule, but it is an exception.
অর্থাৎ সিআরপিসির 561-এ ধারার অধীন ক্ষমতাটি অবশ্যই অত্যন্ত সতর্কতার সঙ্গে এবং বিরলতম ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। 561-এ ধারার অধীন অন্তর্নিহিত ক্ষমতাটির প্রয়োগ কোনো বিধান নয়, বরং এটি একটি ব্যতিক্রম। এছাড়া স্টেট ভার্সেস এমডি আমানুল্লাহ আমান মামলায় বলা হয়েছে,
The jurisdiction is neither an appellate nor a revisional one. It is a special extraordinary jurisdiction, the main aim and object of which is to save the people from any agony of the abuse of the process of the court and also is designed to do substantial justice. অর্থাৎ এখতিয়ারটি না একটি আপিল এখতিয়ার, না একটি রিভিশনাল এখতিয়ার। এটি একটি বিশেষ অসাধারণ এখতিয়ার, যার প্রধান লক্ষ্য ও উদ্দেশ্য হচ্ছে আদালতের প্রক্রিয়ার অপব্যবহার উদ্ভূত যন্ত্রণা থেকে জনগণকে রক্ষা করা এবং প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠার অভিপ্রায়ে এটি করা হয়েছে।
উল্লেখ্য যে ক্রিমিনাল প্রসিডিউর কোড বা সিআরপিসিতে যেখানে কোনো বিষয়ে সুনির্দিষ্ট কোনো বিধান সন্নিবেশিত থাকে, সেখানে হাইকোর্ট বিভাগ তার এই ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারে না। এই বিষয়ে স্টেট ভার্সেস এমডি আমানুল্লাহ আমান মামলায় বলা হয়েছে,
This division repeatedly observed that the High Court Division shall sparingly exercise power and when there is alternative remedy, this power shall not be exercised. অর্থাৎ এই বিভাগ বারংবার এই সিদ্ধান্ত প্রদান করেছে যে হাইকোর্ট বিভাগকে খুব কম ক্ষেত্রে ক্ষমতাটির প্রয়োগ করা উচিত এবং যেখানে বিকল্প প্রতিকার রয়েছে সেখানে ক্ষমতাটি প্রয়োগ করা উচিত হবে না।
যাই হোক, সিআরপিসির 561 এ ধারায় ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতাটি সংরক্ষণ করা সহ ধারাটিতে ক্ষমতাটি প্রয়োগের তিনটি উদ্দেশ্য সুনির্দিষ্ট করে দেওয়া হলেও কোন কোন ক্ষেত্রে ক্ষমতাটি প্রয়োগ করা যাবে সে সম্পর্কে কিছুই বলা হয়নি ধারাটিতে। তবে Abdul Kader Chowdhury versus the state মামলায় প্রধান বিচারপতি জনাব এবি মাহমুদ হোসেনের নেতৃত্বাধীন আপিল বিভাগের 4 সদস্যের বেঞ্চ কর্তৃক 1976 সালের 10ই ফেব্রুয়ারি প্রদত্ত রায়ে এই ক্ষমতাটি প্রয়োগের বিষয়ে তিনটি ক্ষেত্র নিরূপণ করে দেওয়া হয়েছে, যেটি পরবর্তীকালে অনুসৃত হয়েছে Ali Akkas versus Enayet Hossain and others মামলায়ও।
ক্ষেত্র তিনটি নিরূপণের পূর্বে মাননীয় আপিল বিভাগ বলছেন, Ordinarily, criminal proceedings instituted against an accused person must be tried under the provisions of the code, and the said proceedings should not be generally interfered with at an interlocutory stage in exercise of the inherent jurisdiction provided under Section 561A of the Code. অর্থাৎ সাধারণত আসামির বিরুদ্ধে দায়ের হওয়া ফৌজদারি মামলা অবশ্যই কোর্টটির বিধান মোতাবেক বিচার করা উচিত এবং কোর্টটির 561A ধারার অধীন অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করত অন্তর্বর্তীকালীন কোনো পর্যায়ে উক্ত কার্যক্রমে সাধারণত হস্তক্ষেপ করা উচিত নয়। এরপর আপিল বিভাগ কখন এবং কোন পরিস্থিতিতে হাইকোর্ট বিভাগ কর্তৃক এরূপ এখতিয়ার প্রয়োগ করা যেতে পারে এবং প্রয়োগ করা উচিত তন্মর্মে একটি পর্যবেক্ষণ প্রদান করেছেন। The consensus of judicial opinion is that it is not possible, desirable or expedient to lay down any inflexible rule which should govern the exercise of this inherent jurisdiction. অর্থাৎ সর্বসম্মত বিচারিক মত হল এই যে অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগের বিষয়ে কোনো অনমনীয় নিয়ম প্রণয়ন করা সম্ভব, কাম্য বা সমীচীন নয়।
এরপর আপিল বিভাগ বলছেন, the exercise of the jurisdiction will depend upon the facts and circumstances of each case. অর্থাৎ এই ক্ষমতার প্রয়োগ নির্ভর করবে প্রতিটি মামলার ঘটনা ও পারিপার্শ্বিকতার উপর। অনুচ্ছেদটির শেষে আপিল বিভাগ বলছেন,
Interference, even at an initial stage, may be justified where the facts are so preposterous that even on the admitted facts no case can stand against the accused, and that a further prolongation of the prosecution would amount to harassment to an innocent party and abuse of the process of the court. অর্থাৎ এমনকি প্রারম্ভিক পর্যায়েও এরূপ হস্তক্ষেপ ন্যায্য হতে পারে যেখানে ঘটনা বা বিষয় এতটাই অযৌক্তিক যে ঘটনা বা বিষয়কে যদি গ্রহণও করা হয় তাহলেও আসামির বিরুদ্ধে কোনো মামলা টেকে না এবং প্রসিকিউশন আর দীর্ঘায়িত করা একটি নির্দোষ পক্ষের জন্য হয়রানিমূলক হবে এবং তা আদালতের প্রক্রিয়ার অপব্যবহার হিসেবে পরিগণিত হবে।
এরূপ পর্যবেক্ষণ যোগে আপিল বিভাগ মামলাটিতে ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগের তিনটি ক্ষেত্র নিরূপণ করে দিয়েছেন।
প্রথমত, যদি দেখা যায় যে তর্কিত ফৌজদারি মামলাটি দায়ের এবং তা চলমান রাখার বিরুদ্ধে কোনো লিগ্যাল বার বা আইনগত প্রতিবন্ধকতা রয়েছে। দ্বিতীয়ত, এফআইআর বা অভিযোগে বর্ণিত অভিযোগটিকে যদি তর্কের খাতিরে গ্রহণ করা হয় এবং সম্পূর্ণভাবে গৃহীতও হয়, তথাপি তা অভিযুক্ত অপরাধ কনস্টিটিউট বা গঠন করে না। তৃতীয়ত, আসামির বিরুদ্ধে আনীত অভিযোগ দ্বারা অপরাধ কনস্টিটিউট বা গঠিত হয় বটে, কিন্তু তার সমর্থনে কোনো স্পষ্ট আইনানুগ সাক্ষ্য প্রমাণ পেশ করা হয়নি অথবা পেশকৃত সাক্ষ্য সুস্পষ্টভাবে অভিযোগ প্রমাণে ব্যর্থ হয়।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে ফৌজদারি মামলা quash বা বাতিল করার বিষয়ে Abdul Kader Chowdhury versus the state মামলায় প্রদত্ত মাননীয় আপিল বিভাগের নির্দেশিকা। এই নির্দেশিকাটি শ্রবণের মধ্য দিয়ে আপনারা নিশ্চয়ই অবগত হয়ে গেছেন যে যে কোনো ফৌজদারি মামলা বা কার্যক্রম quash বা বাতিল করার ক্ষমতা হাইকোর্ট বিভাগের নেই। এ বিষয়ে অনেকেরই এমন একটি ভ্রান্ত ধারণা আছে যে হাইকোর্ট বিভাগে আবেদন করলেই হাইকোর্ট বিভাগ quash বা বাতিল করে দিতে পারে যে কোনো ফৌজদারি মামলা।
এই বিষয়ে সর্বদা স্মরণ রাখতে হবে যে অভিযোগ সত্য হোক কিংবা মিথ্যা হোক, অভিযোগ এবং প্রাথমিক সাক্ষ্য প্রমাণে যদি বর্ণিত অপরাধটির সংজ্ঞা মোতাবেক অপরাধটি কনস্টিটিউট বা গঠিত হওয়ার জন্য যে যে উপাদান আবশ্যক হয় তার প্রতিটি উপাদান অভিযোগে বিদ্যমান থাকে, কিংবা মামলাটি যদি কোনো আইন দ্বারা বারিত না হয়, সেক্ষেত্রে হাইকোর্ট বিভাগ কোনো ফৌজদারি মামলা quash বা বাতিল করে দিতে পারে না। যেমন ধরুন, কোনো ব্যক্তিকে একটি ফৌজদারি মামলায় এই অভিযোগে আসামি করা হলো যে উক্ত ব্যক্তি অভিযোগকারীকে গুলি করেছে। মামলাটির তদন্তকালে বেশ কয়েকজন সাক্ষী তদন্তকারী কর্মকর্তার নিকট এই অভিযোগটিকে সমর্থন করত জবানবন্দি প্রদান করেছে। বিপরীতে আসামির দাবি হচ্ছে যে মামলাটিতে ঘটনার যে তারিখ ও সময়ের কথা বলা হচ্ছে, সেই তারিখ ও সময়ে তিনি মামলায় বর্ণিত ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না, বরং তিনি কর্মরত ছিলেন তার কর্মস্থলে ভিন্ন জেলায়। এমন দাবির সমর্থিত দালিলিক সাক্ষ্য প্রমাণাদিও রয়েছে আসামির নিকট। আসামির এমন দাবিকে আইনি পরিভাষায় বলা হয় প্লি অফ অ্যালিবাই তথা অন্যত্র অবস্থানের অজুহাত। আসামির দাবি সত্য হলে নিঃসন্দেহে বলা যায় যে উদ্দেশ্যমূলকভাবে আসামির বিরুদ্ধে এই মিথ্যা মামলাটি দায়ের করা হয়েছে।
সে যাই হোক, আসামির এই দাবিটি কিন্তু প্রমাণ করতে হবে মামলার বিচারের সময় সঙ্গত কারণে মামলায় যখন আসামির বিরুদ্ধে চার্জ গঠন করা হবে তখন যেমন বিচারিক আদালত আসামির এরূপ দাবিকে প্রমাণ হিসেবে গ্রহণ করতে পারবে না, তেমনি এই দাবিতে আসামি হাইকোর্ট বিভাগে 561 এ ধারার বিধান মোতাবেক প্রতিকার প্রার্থী হয়েও কোনো প্রতিকার পাবে না, কেননা আসামির এই দাবিটি সাক্ষ্য প্রমাণের মাধ্যমে প্রমাণের বিষয় এবং এই বিষয়ে সিআরপিসি ও এভিডেন্স অ্যাক্টে এক্সপ্লিসিট বা স্পষ্ট বিধান রয়েছে। সঙ্গত কারণে এই ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ তার ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারবে না।
তবে যদি কোনো মামলায় এমন দেখানো যায় যে আসামির বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা যদি সত্য বলে ধরেও নেওয়া হয়, তথাপি তার দ্বারা কোনো ফৌজদারি অপরাধ কনস্টিটিউট বা গঠিত হয় না, সেক্ষেত্রে কেবল হাইকোর্ট বিভাগ সিআরপিসির 561A ধারায় সংরক্ষিত ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা বলে ধারাটিতে উল্লেখিত তিনটি উদ্দেশ্যের যে কোনো একটি বা একাধিক উদ্দেশ্যে উক্ত ক্ষমতাটি প্রয়োগ করত মামলাটিকে quash বা বাতিল করে দিতে পারে। সুতরাং দর্শক নিশ্চয়ই এবার বুঝে গেছেন যে খুবই বিরল ক্ষেত্রে হাইকোর্ট বিভাগ তার ইনহেরেন্ট পাওয়ার বা অন্তর্নিহিত ক্ষমতা প্রয়োগ করতে পারে, হরহামেশা বা সচরাচর নয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে ফৌজদারি মামলা quash বা কোয়াশমেন্ট সম্পর্কিত আমাদের বিস্তারিত পরিবেশনা। আমরা আশা করি এপিসোডটি থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tubebd-র সঙ্গে আমাদের এই শ্রান্তিহীন পথ চলায়।
যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ। যাহা বলিব সত্য বলবো, সত্য বলবো, করিলাম শপথ।
LawTubeBD, let our experience be your guide.